চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে জীবনানন্দ অধ্যয়ন শীর্ষক একটি ভ্যালু অ্যাডেড সার্টিফিকেট কোর্সের সূচনা হল। কবির ১২৬তম জন্মদিন উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের প্রশান্তচন্দ্র মহলানবিশ সভাঘরে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন তরুণ মুখোপাধ্যায়, গৌতম মিত্র।
আর জীবনানন্দের ক্ষেত্রে কি ছিল, তিনি কি করতেন, তিনি যেটা মঞ্জুশ্রীর কাছে শোনা আমার, যে বাবা রাতে ওই লণ্ঠন জেলে লিখতেন, পেন্সিলে করে লিখতেন ডায়েরি, এবং সেগুলো একবার মায়ের যদি সাড়া পেতেন তাহলে সঙ্গে সঙ্গে দ্রুত হাতে সেগুলো বন্ধ করে দিয়ে ওই মোমবাতি বা লণ্ঠন যাই হোক না কেন সেটা নিভিয়ে দিয়ে অন্ধকারে ভূতের মতো বসে থাকতেন। মা বেরিয়ে এসে দেখতে পেত না কে আছে না আছে, ভাবতে হয়তো বাইরে কোনো আলো এসে পড়েছে, কিছু হয়েছে। ফলে এই যে ত্রস্ততা, লেখার মধ্যে যে দ্রুততা আছে দেখা যাবে, একটু জড়ানো ব্যাপার স্যাপার আছে হাতের অক্ষরে, তার কারণটা এইখানটা যে স্ত্রী পছন্দ করছে না যে এই ধরনের তুমি সংসারকে প্রায় এক পাশে ফেলে এ করে কি করছো, কোনটা করছো, নিজের আত্মোন্নতি ছাড়া কিছুই তো হচ্ছে না।
এই কথা বলতে গেলে যে খুব ইন্টারেস্টিং যে মানে এই যে তিনটে ধারা বললাম, যে মানে একটা হচ্ছে পাণ্ডুলিপি জীবনানন্দ দাশ, একটা হচ্ছে পত্রিকা জীবনানন্দ দাশ এবং একটা হচ্ছে গ্রন্থের মানে বইয়ের জীবনানন্দ দাশ। পাণ্ডুলিপির পাঠ একরকম, পত্রিকায় প্রকাশের পাঠ একরকম, যখন গ্রন্থভুক্ত হচ্ছে তখন তার পাঠ একরকম। তিনটে পাঠ পুরো আলাদা।
পরে এই কোর্সে ভর্তি হওয়া এক ছাত্রী জানালেন,
আমি নূপুর চৌধুরী, ভ্যালু অ্যাডেড যে জীবনানন্দ দাশের ওপরে যে অধ্যয়ন কোর্সটা শুরু হবে 6 মাসের, সেটাতে আমি যোগ দিয়েছি। একটা বাক্যে যদি বলা যায় যে 3 in 1, ভালোবাসা, আরও জানতে চাওয়া কবিকে, আর এই যে এই বিশ্ববিদ্যালয় এই সুযোগ করে দিলেন 6 মাসের, এটা তো কোথাও আগে ছিল না, সেই সুযোগটার সদ্ব্যবহার করা।
কোর্স পরিচালক ডক্টর রিতম মুখোপাধ্যায় জানালেন,
প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ একটি অভিনব সার্টিফিকেট কোর্সের আয়োজন করেছে, যেটাকে ভ্যালু অ্যাডেড কোর্স পোশাকি ভাষায় বলা হয়। তো সেই ভ্যালু অ্যাডেড কোর্সটির নাম জীবনানন্দ স্টাডিজ, বাংলায় জীবনানন্দ অধ্যয়ন। সার্টিফিকেট কোর্সটি করার ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাশ ন্যূনতম যোগ্যতা, বয়সের কোনো সীমা নেই, বৃদ্ধ 60 বছরের অবসরপ্রাপ্ত মানুষও করতে চেয়েছেন বা করছেন। কবি জীবনানন্দ দাশ প্রেসিডেন্সি কলেজের ছাত্র ছিলেন। তার 125 বছরকে মাথায় রেখে অনেক কিছু হয়েছে, কনফারেন্স, আলোচনা, ওয়ার্কশপ, শতবর্ষেও অনেক কিছু হয়েছে, তাকে নিয়ে কাজের কোনো অন্ত নেই। তো জীবনানন্দকে নিয়ে প্রাতিষ্ঠানিক কোনো উদ্যোগ, কোনো একাডেমি কোথাও গড়ে ওঠেনি, জীবনানন্দ নামে কোনো চেয়ার প্রফেসর বা গবেষক পদ নেই। যেটুকু হয় জীবনানন্দ সভাগৃহে স্মারক বক্তৃতার আয়োজন হয়, জীবনানন্দের নামে একটা সম্মান রাজ্য সরকার দিয়ে থাকেন। কিন্তু আমরা দেখেছি নজরুল একাডেমি, বিদ্যাসাগর একাডেমি সত্ত্বেও জীবনানন্দ একাডেমি গড়ে ওঠেনি দুই বাংলার কোথাও। এই সব ভাবনা আমার মাথায় এসেছিল খুব ছোটোবেলায়, যখন আমার বাড়িতে অধ্যাপক তরুণ মুখোপাধ্যায়, যিনি আমার বাবা, তিনি জীবনানন্দ চর্চা কেন্দ্র গড়ে তোলেন 94 সালে। তারও আগে অধ্যাপক তাপস বসুর সঙ্গে মিলে তিনি গড়ে তুলেছিলেন জীবনানন্দ একাডেমি। এগুলো ব্যক্তিগত উদ্যোগ, কয়েক বছর, 3-4 বছর তার আয়ু, পত্রিকা প্রকাশ, গবেষণাধর্মী কাজ, এগুলো তারা ভেবেছিলেন। সে কাজ এখন কিছু কিছু হয়েছে জীবনানন্দ নিয়ে। তো এই প্রতিষ্ঠান গড়ে তোলা বা একটা গবেষণাধর্মী কাজ, একটা কোর্স তৈরি করা, এই সূত্রগুলো আমি প্রায় 10-11 বছর বয়স থেকেই আমাদের ভিতর থেকে এগুলো চালিয়ে যাচ্ছে। প্রেসিডেন্সিতে এসে সেই প্রাক্তনীকে নিয়ে, সেই কলেজের প্রাক্তনীকে নিয়ে এরকম একটা কাজের সুযোগ আমাকে কর্তৃপক্ষ, বিশেষ করে রেজিস্ট্রার এবং অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার যখন এসব নিয়ে খুব উৎসাহ দিতে লাগলেন এবং বাংলা বিভাগের আমার সহকর্মী এবং বিভাগীয় প্রধান তারা খুব সহযোগিতা করলেন, তখন এই কোর্সটির আমি একটা পরিকল্পনা 2023 সাল নাগাদ করে ফেলি। তারপর 24-এ এই 125 উপলক্ষে 22শে অক্টোবরের বিজ্ঞাপন দেওয়া শুরু হয়। এবং এই কোর্সে জীবনানন্দকে ভালোবেসে যারা করতে আসছেন তাকে নানা দিক থেকে জানা, কবিতা, গল্প, উপন্যাসের পাশাপাশি একটু আগেই এখানে আমন্ত্রিত তরুণ মুখোপাধ্যায়, গৌতম মিত্র তারা বলছিলেন জীবনানন্দের গান নিয়ে সহেলি চৌধুরী গাইছেন, এসেছেন অভিক মজুমদার, এরা সকলেই দেখাচ্ছেন পাণ্ডুলিপির দিক থেকে। এমনকি অধ্যাপক ব্রাত্য বসু, নাট্যকার অর্পিতা ঘোষ, এদের সঙ্গে আমরা যোগাযোগ করব, কবি সুবোধ সরকার, জয় গোস্বামী, যারা নানা রকমভাবে অনুবাদে, নাটকে, তার জীবনী সিনেমা, জীবনীকে কেন্দ্র করে সিনেমায়, জীবনী উপন্যাস, তার একাধিক জীবনী উপন্যাস হয়েছে। এই সমস্ত দিক থেকে যে জীবনানন্দকে সর্বজনীন করে তোলার একটা চেষ্টা। জীবনানন্দ নির্জনতম কবি হিসেবে থাকতে চেয়েছিলেন হয়তো, কিন্তু তার কবিতার যে একটা ব্যাপ্তি এবং সেটা যে একেবারে যুগের পর যুগ, এবং নজরুল এক ধরনের জনপ্রিয়তা, তার সমান বয়সী কবি জীবনানন্দ আর এক ধরনের গভীর পাঠের দাবি করেন। দুজনের সঙ্গে তুলনামূলক আলোচনা নয়, দুজনকে কাউকে ছোট কাউকে বড় করাও নয়, কিন্তু জীবনানন্দ চর্চাও হোক আমাদের জীবন চর্চা। টেগর রিসার্চ ইনস্টিটিউট রবীন্দ্র অধ্যয়ন কোর্স একটা চালিয়ে নিয়ে যাচ্ছে দীর্ঘদিন, সেখানে একটা প্রাতিষ্ঠানিক চেহারা আছে। আমরাও প্রেসিডেন্সিতে এই ধরনের একটা সার্টিফিকেট কোর্স চালু করেছি। জানি না আগামী দিনে 6 মাসের এই কোর্সকে এইভাবেই চালানো যাবে কিনা, কারণ আমার এটা একক প্রায় দায়িত্ব আমার পড়ে গিয়েছে। ভবিষ্যতে হয়তো মাইক্রো কোর্স করা যেতে পারে, এক একটা মডিউল ধরে হতে পারে, এক একটা পর্ব ধরে হতে পারে, কি করা যায় সেটা ভবিষ্যতে ভাবা যাবে। কিন্তু মানে একেবারে অভাবিত সাড়া আমরা পেয়েছি। 60-এর বেশি ছাত্রছাত্রী তো যোগদান করেইছে এবং বহুজন এখনও বলছে আজকে আনন্দবাজারের সংবাদ হওয়ার পর যে আমরা এখনও যোগদান করতে চাই। আমরা অত্যন্ত আশাবাদী, পরে যদি একটা জীবনানন্দের গবেষণা কেন্দ্র, সংরক্ষণ ইত্যাদি যদি গড়ে তোলা যায়, যেটা সরাসরি কোথাও নেই কিন্তু সরকারিভাবে, প্রেসিডেন্সি কলেজ থেকে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় যেটা তার প্রাক্তন শিক্ষা কেন্দ্র জীবনানন্দের, তারা যদি সেটা করতে পারে তার থেকে আনন্দের কথা আর কিছুই না।
জীবনানন্দর কবিতায় সুর দিয়েছেন অধ্যাপিকা সহেলি চৌধুরী। তিনি জানালেন এই কবিতাগুলি কিভাবে পেয়েছেন।
আপনারা জানেন যে বিখ্যাত জীবনানন্দ গবেষক গৌতম মিত্র, উনি এই নিয়ে অনেক দিন ধরে কাজ করেছেন জীবনানন্দের পাণ্ডুলিপি নিয়ে, ওনার অপ্রকাশিত লেখা নিয়ে। তো উনি এই বিষয়ে আমাকে প্রথম মানে খোঁজ দেন এবং উনি আমায় বলেছিলেন যে তুমি চাইলে এটা একটু দেখতে পারো, যদি সুর করতে পারো। তো ওনার মাধ্যমেই আমি মানে এই দিকটা আমি জানতামই না, জীবনানন্দ দাশের এই গানের ব্যাপারটা ওনার মাধ্যমেই আমি জানতে পারি। আমি জীবনানন্দ দাশের যে একদম মানে অপরিচিত এবং অপ্রকাশিত যে গানগুলি রয়েছে, উনি 47 নম্বর খাতায় ওনার 16টি গানের উল্লেখ রয়েছে, যে গানগুলি সেইভাবে শ্রোতাদের কাছে পৌঁছয়নি, কারণ সেভাবে সেগুলো সুরারোপ হয়নি।
পরে তিনি গান গেয়ে শোনান।
ঘুমের হাওয়া, ঘুমের আলো, ঘুমের দেশের প্রেম, কি তোমার নাম, ওইখানেতে শঙ্খ নদীর তীরে তুমি দাঁড়িয়েছিলে নাকি নাকি নাকি, আমিও এলাম, আমিও এলাম, আমিও এলাম, আমিও এলাম। না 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 না। আমায় তুমি মেঘের গভীর থেকে ভেবেছিলে, এখনো সেই মেঘ তোমায় আমায় জড়িয়ে আছে, তবু এই কি জীবন জেগে ওঠা ভোর হৃদয় আবেগ, এই কি তোমার শরীর তীরে পেলাম, এই কি তোমার শরীর তীরে পেলাম, এই কি তোমার শরীর তীরে পেলাম, আমিও এলাম, আমিও এলাম। না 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 না।
Camera Cholchhe.
নান্দনিকের উদ্যোগে কলেজ স্কোয়ার চত্বরে এক চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। ভারত ও বাংলাদেশের ১১০ জন শিল্পীর ২৫০টি চিত্র এবং ৪ জন ভাস্করের ৪টি ভাস্কর্য স্থান পেয়েছে প্রদর্শনীতে। বিষয় বৈচিত্র্যে প্রদর্শনীটি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে।
ভূত দেখেছেন ভবানী প্রসাদ, এক দুটো নয়, হাজারটা।
হাজারটা, হাজারটা, হাজারটা।
কেউ বা থাকেন ব্যান্ডেল চার্চ, কেউ লিসবন, কেউ জাকার্তা।
ছড়ার ভিতর বাস ভূতেদের, কেউ রোগা কেউ মোটা,
কেউ খায় ব্যাং, কেউ সাপ খায়, চামচিকে খায় গোটা গোটা।
ভূতের বাপের শ্রাদ্ধ হয়,
ভূতের মায়ের বার্ষিকী।
পেতনিরা প্রায় পার্লারে যায়, কবি ভূত করে লেখালেখি।
অমাবস্যার ঘুট ঘুটে কালো আধার রাতে পান্ত ভূতের শান্ত ছানারা মজায় মাতে।
ডিগবাজি খায়, ল্যাংচায়, এ ওকে মুখ ফ্যাংচায়, চিংড়ি চাঁদা চ্যাংচায়, গল্পলা কোলা ব্যাং চায়। আর কি কি চায়, আর কি কি খায় জানো? জানতে চাও তো পেন খাতা সব আনো।
শুয়োপোকার শুক্তো খেলেই মেলে সুখ তো।
কাঁকড়া বীজে ভাজা, গরমা গরম তাজা, পচা পেঁচার পায়েস খায় করে খুব আয়েশ। আর কি কি খায়, আর কি কি চায় শোনো, 6 7 8 আঙুলের গাঁট গোনো।
শহরেতে ভূত আছে, গায়েতে
ভূত আছে, আশেপাশে ভূত দাঁয়ে বায়েতে,
ভূত আছে লেনদেনে, ভূত আছে সোর্সে,
ভূত নাচে কিছু ভীরু মানুষের মনেতে,
ভূত আছে তদন্তে, ভূত আছে থানাতে,
ভূত আছে গুদামেতে, ভূত ছাপাখানাতে,
ভূত আছে লেনদেনে, ভূত আছে সোর্সে,
ভূত আছে সরষেতে, মারো পিছে জোরসে।
গেছো ভূত গাছে চড়ে গান গায়ে চড়ে,
মেছো ভূত মাছ ধরে খায় খুব ভরে,
পেঁচো ভূত রোগে ভোগা রোগা পাট কাঠি,
কেঁচো ভূত ভীতু তবু করে ফাটাফাটি।
গেছো মেছো পেঁচো কেঁচো চালু চারজন, টারজান পার্কের বীর টারজান।
শুক্রবারে দুপুর বেলা পুকুর পাড়ে করছিল খেলা।
প্রদর্শনী নিয়ে বললেন দেবাংশু মুখার্জি।
এবং আমাদের এই সংগঠন প্রথম মানে এই ফুটপাতের ওপর যে এই মুক্তাঙ্গনে যে প্রদর্শনী এটা শুরু করে এই বাংলাতে, এবং এই প্রদর্শনী প্রথমে কলেজ স্কোয়ারের ফুটপাতের প্রান্তরে শুরু হয় এবং পরবর্তীকালে আমরা কলেজ স্কোয়ারের এই বিদ্যাসাগর উদ্যানে আমরা এই প্রদর্শনী করে আসি। এই প্রদর্শনীতে বিভিন্ন প্রথিতযশা শিল্পী তথা বাংলাদেশ এবং ভারতবর্ষের শিল্পীরা অংশগ্রহণ করেন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে স্মরণ করে আমরা ছোটদের একটি বসে আঁকো অনুষ্ঠান আয়োজন করি। প্রত্যেক বছরই একটা পত্রিকাকে আমরা বার করি এবং সেটার নাম হচ্ছে নান্দনিক সময়। দীর্ঘ 31 বছর ধরে এই পত্রিকা আমরা শিল্প বিষয়ক বিভিন্ন তথ্য নিয়ে আমরা বার করি। এবছর আমাদের বেরিয়েছে।
ক্যামেরা চলছে।